2 বছর।
2 বছর হয়েছে। গাইস, আসসালামু আলাইকুম। আজকে ধুবড়ি ফুলবাড়ির ব্রিজের ভিডিও নিয়ে আসলাম। তো এখানে যারা ব্রিজের কাজ করে তাদের সাথে অল্প আলোচনা করবো যে কতদিন লাগবো, হয়তো একটা আইডিয়া নিবো, তারা হয়তো সঠিক কইবার পাবো না মনে হয়। তো ভাই, আপনি কতদিনের কাজ করেন নে?
আমার বেশি দিন হয় নাই, কিন্তু মোটামুটি 2 বছর।
2 বছর হয়েছে। আপনার বাড়ি?
বাড়ি এই চরেই।
এই চরেই? চর মানে, চরের নাম কি?
বিশিং, বিশিং।
বিশিং, ধুবড়ি জেলায়।
ধুবড়ি।
ভালো লাগলো আর কি। ভাই 2 বছর ধরে কাজ করতেছে, তো ভাই ব্যস্ত। এই যে জাহাজ আইতেছে, ঢালাই করে থুয়ে ঢালাই মেশিন নিয়ে আসতেছে। তো ভাই ব্যস্ত, তার মধ্যে বললো 2 বছর ধরে কাজ করে। আর ম্যাক্সিমাম একটা আইডিয়া নাই ভাই, কতদিন লাগবে আরো?
মোটামুটি 30।
2030। তো অল্প আগে একজনকে জিজ্ঞেস করছিলাম, তো 28-29। তো ঠিক আছে, 2030-এর মধ্যে আর কি আমারও একটা আইডিয়া হবো। মানে যেহেতু খুঁটিগুলো দেখতেছি, আমরা জায়গায় জায়গায় যাই ভিডিও করতেছি। এই যে দেখেন, যা চাইলো তিনটা ঢালাইয়ের মেশিন নিয়া আর একটা ক্রেন নিয়া। ক্রেনটা মানে কি, ঢালাইয়ের যেগুলা মানে উপরে উঠানো ক্রেনটা আছে, ওই মেশিনটা চারটা। এই যে দেখেন, সামনে আসেন, কত সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটা কিরকম লাগছে আপনারা জানাবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও দেখে পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন যদি হন, আর যারা আগে থেকে দেখতেছেন ফলো দিয়ে রাখছেন ধন্যবাদ। তো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আপনারা পেজটা ফলো করতে ভুলবেন না। তো আশা করি বুঝতে পারছেন। আর এখানে দেখেন, এই যে তেলের ট্যাঙ্কি এনি টাইম রেডি, এদিকে তেল ভরাইতেছে নায়ের মধ্যে দেখেন, এই যে ওদিকে দেখেন তেল ভরাইতেছে। তো সবসময় কামে একদম ব্যস্ত আছে সবাই, এনে কথা কওয়া মানে জুলুম হয়ে যায় মানুষের সাথে, কামের মানুষের সাথে। তো একজন ভাইয়ের সাথে অল্প কথা বললাম, তো আপনারা তো দেখলেনই। তো আজকের ভিডিওটা এইটুকুই।